Mala's Rannaghar আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি করব সেটি দেখুন এবং দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
আজ লাঞ্চে ছিল মিক্সড ভেজিটেবিল, ধনেপাতার চাটনি আর মাছের ঝাল। আজকে আমি ভিডিওটা একটু অন্যভাবেই করেছি। পছন্দ যদি হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজ লাঞ্চে যে মিক্সড ভেজিটেবিলটা ছিল সেটা কিভাবে করেছি চলুন দেখাই। সব রকম সবজি নিয়েছি, বরবটি, কুমড়ো, ফুলকপি, আলু, আর নিয়েছি অল্প একটু লাউ ডাঁটা। প্রথমে সর্ষের তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম সবজিগুলো। সব সবজিগুলোই একসাথে দিয়ে দিলাম। এবারে এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, আর দেবো আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো, সব কিছু দিয়ে আবার এটাকে কষাবো। দিয়ে দিলাম অল্প পরিমাণ স্বাদ মতো চিনি। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো সবজি একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কম আঁচে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করলে তার টেস্ট আলাদাই হয়। দিয়ে দিলাম টমেটো কুচিটা। যা মশলা দেবার দিয়ে দিয়েছি। সবজিগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো কুচিটাও। আবার ভালো করে একটু কষিয়ে নেব।
আমি খুব কমই তেল দিয়েছি, আপনারা চাইলে তেল আর একটু বেশি দিতে পারেন। দিয়ে দিলাম খুব কম পরিমাণ জল। দিয়ে আমি আবার ভালো করে সবজিগুলোকে কষিয়ে নেব। এগুলোকে আমি ভালো করে আবার কষিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে কম আঁচে হতে দেব। দিলেই আমার ঘন্টটা রেডি হয়ে যাবে। আজকের মেনুতে আছে মাছের ঝাল আর করব ধনে পাতার চাটনি। তাহলে আজকে আমাদের লাঞ্চ মেনুতে কি কি রয়েছে একটু দেখিয়ে দিই। রয়েছে মিক্সড ভেজিটেবিল, আর রয়েছে কাতলা মাছের কারি, আর একটু করব ধনে পাতার চাটনি। আর করব একটু ধনে পাতার চাটনি। তাই জন্য ধনে পাতা আর পুদিনা পাতাটা ধুয়ে নিচ্ছি। এই ধনে পাতার চাটনির রেসিপিটি যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলে ছাড়া আছে, সেটি দেখে নেবেন। চাটনিটা তৈরি হয়ে গেছে, আমি এবার এটাকে বাটিতে সার্ভ করে দেবো।
ধনেপাতার চাটনিটাও এখানে রেডি হয়ে গেছে। এবারে আমার লাঞ্চ থালিটি আমি সাজিয়ে দেখাবো আপনাদের। আজ লাঞ্চে আছে সাদা ভাত, আছে স্যালাড। স্যালাডের মধ্যে শসা আর গাজরই রেখেছি। আর দেবো মিক্সড ভেজিটেবিল যেটা বানালাম সেটা। আর আছে মাছের ঝাল। এই মাছের ঝালের রেসিপিটি পরে আসছে, দেখে নেবেন। আর দিলাম ধনে পাতার চাটনি। এই রেসিপিটি আমার চ্যানেলে ছাড়া আছে, সেটি দেখে নেবেন। আমার আজকের মেনুতে ছিল মিক্সড ভেজিটেবিল, স্যালাড, ধনে পাতার চাটনি আর কাতলা মাছের কারি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।